হঠাৎ এক ছোট মেয়েকে সঙ্গে নিয়ে ঘুরতে গেলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. এ কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে নয়।
বর্তমানে
বর্তমানে শবনম Bubly কে আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটে ও বিভিন্ন প্রোগ্রামে।
গিয়ে
মাঝে মধ্যে এখন শবনম Bubly সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির।
হয়
বর্তমানে শবনম Bubly কে দেখা যায় একের পর এক সিনেমায় কাজ করছেন, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম ও ফটোশুটে গিয়ে তার লুক, স্টাইল, গেট আপ নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
তার
কিন্তু এবার হুট করে আবারও নতুন করে আলোচনায় আসলেন ব্যক্তিগত বিষয় নিয়ে। এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একে ছোট বাচ্চা মেয়েকে সঙ্গে নিয়ে ঘুরতে গেছেন শবনম Bubly. এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে, যে ফটোতে শবনম Bubly কে দেখা যাচ্ছে মেয়ে হাত রেখেছেন আর দুজনে মিলে বাগানে ঘোরাঘুরি করছে।
যে কাঁধে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
তবে শবনম ইয়াসিন Bubly র এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের সমালোচনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে। মন্তব্য রয়েছে শবনম Bubly র এই বাচ্চা মেয়েটি কার সঙ্গে ঘুরতে গেছেন, এমনই সব একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া।
কি মিডিয়ায়
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, কেননা শবনম Bubly গোপনে অনেকটাই সিনেমায় কাজ, তবে কোন কোন সিনেমায় কাজ করছেন এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
করছেন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
করুন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।